ভোলায় বালুর একটি ড্রেজার থেকে মালামাল চুরির অভিযোগ উঠেছে রাজীব নামের এক কর্মচারীর বিরুদ্ধে। পরে স্থানীয়দের সহযোগিতায় চুরি হওয়া মালামাল উদ্ধারও হয়েছে। রোববার ১৬ মার্চ মধ্যরাতে সদর উপজেলার শিবপুর ইউনিয়নের কালীকীর্তি গ্রামের মেঘনা নদী এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত রাজীব ওই গ্রামের মোহাম্মদ লালু মিয়ার ছেলে। গত ৫ মাস ধরে রাজীব ওই ড্রেজারের কর্মচারী হিসেবে কাজ করতেন। ড্রেজার মালিক ইকবাল হোসেন জানান, দীর্ঘদিন যাবৎ তিনি ড্রেজারের ব্যবসা করে আসছেন। গত ৫ মাস আগে তার প্রতিবেশী রাজীবকে ড্রেজারের রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়। এরপর থেকে একে একে দুবার ড্রেজারের মালামাল চুরির ঘটনা ঘটে। এরই ধারাবাহিকতায় গত রোববার রাতেও ড্রেজারের মালামাল চুরির ঘটনা ঘটে। পরে রাজীবকে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে সে তা অস্বীকার করেন।
রাজীবকে ড্রেজারে আনা হয় স্টাফ হিসাবে চাকরি করার জন্য। আজকে ৪ মাস সে এখানে চাকরি করে। তো এর মধ্যে আমি গতকালকে বালি ফালাবো, জাহাজ আসবে। আমি তার আগের রাত্রে এখানে ২০০ লিটার তেল দিছি, তাদেরকে বলেও দিছি সন্ধ্যায় যে সকালে আমি জাহাজ খালি করাবো। আমি সকালে জাহাজ খালি করাবো এমন অবস্থায় আমি স্পটে গেছি, স্পটে যায় দিই আমার তেল, সেল, ডায়নামা সব চুরি হয়ে গেছে। তখন আমি স্টাফও কাউকে পাচ্ছি না। তো রাজীবকে আমি ফোন প্রথম অবস্থায় ট্রাই করলাম স্থানীয়ভাবে, যেহেতু সে আমার এখানকার স্টাফ, আমার ড্রেজারের, তারে আমি ফোনে পাচ্ছি না। না পাওয়ার পরে আবার আমি খুলনার ওদেরকে ট্রাই করলাম, তাদেরকেও পাচ্ছি না। না পাওয়ার পরে এক পর্যায়ে আমি এখানে যুবরাজ ভাই, জাফর, জসিম মামা, মাহবুব ভাই, আমি এদেরকে ৪-৫ জনকে এটা বিষয়টা জানাই।
এদিকে চুরির ঘটনা আড়াল করতে ঘটনার একদিন পর অভিযুক্ত রাজীব হাসপাতালে ভর্তি হয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঁদা দাবির একটি অপপ্রচার চালায়, যা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেন স্থানীয়রা।
রাজীব এই ড্রেজারে মালামাল চুরি করছে, ওকে আমরা খবর দিয়ে আনি। আনার পরে জিজ্ঞাসাবাদ করতেছি, এমন সময় পাশে থেকে একজন বলল যে তাহলে পুলিশে খবর দেওয়া হোক। হ্যাঁ, এই কথা শুনে ও দৌড়ে পালায় যেতে লইছে। যাওয়ার পরে স্থানীয় ৪-৫ জন, ৭-৮ জন ওরা দৌড়ে ওরে ধরছে। ধরার পরে কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটি হওয়ার পরে এই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা চাঁদা চেয়েছি, সোশ্যাল মিডিয়া এমন একটা অপপ্রচার করেছে। এই প্রচার আমরা তীব্র নিন্দা জানাই।
রাজীব, তুমি আমাদের স্টাফ, তুমি এই মাল কি নিয়েছো? তো কইলো, ভাই আমি জানি না। ওরা কত, তুমি কোথায় ছিলে? তুমি তো আমাদের স্টাফ, তুমি তো জাহাজে থাকবা। এই কথার পরে জসিম বলছে যে সত্য সত্য কথা বলো, তুমি আমাদের ব্যবসা, আমাদের স্টাফ হয়ে আমাদের ব্যবসার হাত দিচ্ছ। তারপরে ওই বললো যে তাহলে আমরা আইনের ব্যবস্থা নিব। আইনের ব্যবস্থা কইছি, আরে ওই সেখান থেকে নাকি উঠে দৌড় দিছে। তখন এই স্থানীয় লোকজন আরে ধরছে, ধরলে যে তুই যদি মাল না নেস তাহলে তুমি পলাইতে যাও কেন? তুমি দাঁড়াই থাকে সত্য কথা বলো, এই মাল নিছে কি বলো, এই কথা।
এদিকে চাঁদা দাবির অপপ্রচারের শিকার ইউনিয়ন ছাত্রদলের দুই নেতা জানান, তারা এই ঘটনায় কিছুই জানেন না, অথচ তাদের বিরুদ্ধেও রাজীব মিথ্যা তথ্য ছড়িয়েছে।
এই ড্রেজার যে চুরি হয়েছে বা কি, এই সম্বন্ধে আমার কোনো আমি এটা বিষয় জানি না, কিন্তু লাল লম্বরের ছেলে গিয়াসউদ্দিন এবং হচ্ছে রাজীব আমার নামে অপপ্রচার চালাইছে, আমি চাঁদাবাজি করি। এটার আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং হচ্ছে জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের প্রিয় আহ্বায়ক মোহাম্মদ গোলাম নবী আলমগীর এবং হচ্ছে সদস্য সচিব রাইসুল আলম, আমি তাদের কাছে এটার বিচার চাই, তাই না আমার নামে এই অপপ্রচার কেন চালাইছে, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি।
বাজার চুরি হয়েছে, তারপর এটা রতনপুর বাজার এটা সমঝোতায় বসছে। সমঝোতা বসার পর তারা হাসপাতাল ভর্তি হয়ে আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে। আমরা এটার নিন্দা জানাই এবং এটার কঠোর বিচার চাই।
তবে এ বিষয়ে অভিযুক্ত রাজীবের সাথে কথা বলার জন্য যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.